অসহায়দের শীতের প্রকোপ থেকে বাঁচাতে এগিয়ে এলো এক ব্যবসায়ী। রাজনৈতিক নেতারা যখন রীতিমতো আরম্ভ করে শীতবস্ত্র থেকে শুরু করে পুজোয় জামাকাপড় প্রদান করে, ঠিক সেই সময় জনচক্ষুর অন্তরালে অসহায় মানুষদের পাশে দাঁড়ালো জলপাইগুড়ি জেলার সাপটিবাড়ি এলাকার বাসিন্দা তথা বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী নবিউল আলম। উত্তরবঙ্গ জুড়ে শীত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর শীতের মধ্যেই রাত্রে ঘুরে প্রকৃত অসহায়দের শীতবস্ত্র, কম্বল ও খাবার বিতরণ করেন নবিউল। এমনকি সম্প্রতি দুস্থ মানুষদের জন্য প্রতিদিন পেট পুড়ে খাবারের ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে তারা। নবিউল আলম পেশায় একজন ব্যবসায়ী এবং তিনি বিগত ছাব্বিশ বছর থেকে সমাজসেবামূলক কাজ করে আসছে এবং এখনও করে যাচ্ছে। তিনি যা রোজগার করেন তার অর্ধেকের বেশি মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা সমাজসেবা করার জন্য বিলিয়ে দেন। উনি আমাদের কাছে বলেছেন, সমাজসেবা ওনার নেশা। লোকে তো অনেকে অনেক নেশা করে, কিন্তু নবিউল আলম সমাজসেবার নেশা করে।
বিভিন্ন জায়গায় শিলিগুড়ি টিলিগুড়ি ঘুরি, তা রাস্তায় এবং শহরে বিভিন্ন জায়গায় দেখলাম যে অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা ঠান্ডায় কাতর হয়ে আছে, রাস্তার পাশে শুয়ে আছে, ফুটপাতে শুয়ে আছে। এই ভাবনাটা দেখলাম যে এটা খুব দরকার শীতের ইয়ে। আর তার সাথে সাথে মশারিও দিলাম, ডেঙ্গি হচ্ছে, যার জন্য মশারিও একটা করে দিয়ে আমি এই সারা রাত এই কাজ করে আসছি।
কত?
অসহায় মানুষ, অসহায় নিপীড়িত মানুষ যারা রাস্তায় ফুটপাতে পড়ে আছে তাদেরকে দিলাম।
পর্যন্ত
চল্লিশ বিয়াল্লিশ জনকে দিলাম, আরও কিছু রাস্তায় যেতে যেতে পাবো, তাদেরকেও দিব। মানে এটার কোনো পলিটিক্যাল উদ্দেশ্য নেই, আমি কোনো রাজনীতিতে নেই এবং কোনো কারো কাছে চাওয়া পাওয়ার কোনো উদ্দেশ্য নেই।
রয়েছে।
আমি আমার ক্ষুদ্র ব্যবসায় যতটুকু উপার্জন করি সেটার অর্ধেকেরও বেশি আমি দিয়েই যাচ্ছি সেই দীর্ঘ সাতাশ বছর থেকে। আমি ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি টু নবিউল আলম আমার নাম।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.